নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য ইতিহাসের ফার্স্ট সামেটিভ পরীক্ষার সাজেশন দু হাজার চব্বিশ বা প্রথম পর্যায়ক্রমিক সাজেশন দু হাজার চব্বিশ। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা এই সমস্ত প্রশ্নের মধ্য থেকেই সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। নম্বর বিভাজনটা ভালো করে দেখে নাও। আমি নম্বর বিভাজনটা আলোচনা করলাম না, কারণ ক্লাসটি অনেক বড় হয়ে যাবে। কোন অধ্যায় থেকে কত নম্বর করে আসবে সেটা আমি ছবির সাহায্যে দেখিয়ে দিয়েছি, তোমরা ভালো করে দেখে নাও। এবার চলে আসো সিলেবাস। ইতিহাসে কোন কোন অধ্যায় পরীক্ষা হবে সেইটা জেনে নাও। প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এই দুটি অধ্যায় তোমাদের পরীক্ষা হবে। প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান এক। এক, কাদিত গ্রন্থটি কে রচনা করেন? দুই, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছিলেন? তিন, the social contract বইটি কে রচনা করেন? চার, বুর্জোয়ারা কোন সম্প্রদায়ের সঙ্গে যুক্ত? পাঁচ, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ছয়, সন্ত্রাসের রাজত্বের নায়ক কে ছিলেন? সাত, ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? আট, ফ্রান্সের কোন রাজাকে প্রজাপতি রাজা বলা হয়? নয়, দি স্পিরিট অফ লজ গ্রন্থের নায়ক কে ছিলেন? দশ, বাস্তিল দুর্গ কবে পতন হয়? সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান দুই। এক, লেতর দা ক্যাসে কি? দুই, রাজনৈতিক কারাগার বলতে কি বোঝো? তিন, আসিয়া রেজিম বলতে কি বোঝো? চার, থার্মিডোরীয় প্রতিক্রিয়া কি? পাঁচ, টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝো? ছয়, সাকুলেত কাদের বলা হয়? সাত, সামাজিক চুক্তি মতবাদ বলতে কি বোঝো? বিশ্লেষণধর্মী প্রশ্ন, মান চার। এক, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হয় কেন? দুই, বাস্তিল দুর্গের পতনের গুরুত্ব কি ছিল? তিন, টিকা লেখো টেনিস কোর্টের শপথ। চার, ফরাসি বিপ্লবে নারী সমাজের ভূমিকা উল্লেখ করো। পাঁচ, দৈব রাজতন্ত্র বলতে কি বোঝো? রচনাধর্মী প্রশ্ন, মান আট। এক, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা আলোচনা করো। দুই, ফ্রান্সের সন্ত্রাসের শাসন প্রবর্তনের কারণ কি ছিল? একই সঙ্গে সন্ত্রাসের শাসনের সংগঠন সম্পর্কে আলোচনা করো। তিন, ফরাসি বিপ্লবের সামাজিক ও অর্থনৈতিক কারণগুলি লেখো। এই অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার, চার নাম্বার এবং আট নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে। এদের মধ্যে থেকে কিন্তু তোমরা প্রথম সামেটিভ পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ, সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান এক। এক, মহাদেশীয় অবরোধ প্রথা কে কার্যকর করেন? দুই, টিলসিটের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তিন, কাকে বিপ্লবের সন্তান বলা হয়? চার, ফরাসি সমাজের বাইবেল কাকে বলা হয়? পাঁচ, তৃতীয় শক্তিজোট কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ছয়, ওয়াটারলু যুদ্ধ কত সালে হয়েছিল? সাত, কনসুলেন্ট শাসন ব্যবস্থা প্রবর্তন কে করেন? আট, নেপোলিয়ন রাশিয়া অভিযান কবে করেছিল? নয়, কোড নেপোলিয়ন কে চালু করেন? দশ, ইউনিভার্সিটি অফ ফ্রান্স কবে প্রতিষ্ঠিত হয়? সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান দুই। এক, শত দিবসের রাজত্ব বলতে কি বোঝো? দুই, রিজিয়ন অফ অনার বলতে কি বোঝো? তিন, স্পেনীয় ক্ষত কি? চার, পোড়ামাটির নীতি কাকে বলে? পাঁচ, একশো দিনের রাজত্ব কি? ছয়, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? সাত, লিপজিগের যুদ্ধ কি? আট, কোড নেপোলিয়ন বলতে কি বোঝো? এবার চলে আসো বিশ্লেষণধর্মী প্রশ্ন, মান চার। এক, মহাদেশীয় অবরোধ কিভাবে নেপোলিয়নের পতনের জন্য কতখানি দায়ী? দুই, নেপোলিয়নের রাশিয়া অভিযান ব্যর্থ হওয়ার পেছনে কারণগুলি কি ছিল? তিন, টিকা লেখো ট্রাফালগারের যুদ্ধ।
রচনাধর্মী প্রশ্ন, মান আট। এক, নেপোলিয়ন কিভাবে ফ্রান্সে ক্ষমতা লাভ করেন? দুই, নেপোলিয়নের অভ্যন্তরীণ শাসন সংস্কারগুলি বর্ণনা করো। তোমাদের ইতিহাসের এই দুটি অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার, চার নাম্বার এবং আট নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা জলের মতো করে মুখস্থ করে রাখবে, কারণ এদের মধ্যে থেকেই তোমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।